এক এক দেশে খাবারের রেসিপি এক এক রকম। কোথাও খুব বেশি মশলা দিয়ে রান্না করে খাবার খায়, আবার কোথাও কম মশলায় রান্না হয়। তবে সব দেশেই কিছু খাবার থাকে যা সবারই খুব পছন্দ। এমনকি পর্যটকরা একবার হলেও সে খাবার চেখে দেখেন। তবে খাবারে যদি আপনার মৃত্যুর কারণ হয়, তাহলে মানুষ সেটি খায় কেন? খাবারটি থাইল্যান্ড ও লাওসের ঐতিহ্যবাহী একটি খাবার। জনপ্রিয় এই খাবারটির নাম Koi Pla. জানলে অবাক হবেন, এই খাবার খেয়েই নাকি প্রতি বছর হাজারো মানুষ মৃত্যুবরণ করেন, যে কারণে একে মারাত্মক বা প্রাণঘাতী খাবারও বলা হয়ে থাকে। খাবারটি মূলত একটি সালাদ, যা তৈরি হয় কাঁচা মাছ বা কাঁচা মাছের কিমা, লেবুর রস, মরিচ ও কিছু মশলার মিশ্রণে। এই সাধারণ খাবারটিকে বিশ্বের সবচেয়ে মারাত্মক খাবারও বলা হয়। দাবি করা হয় যে শুধু থাইল্যান্ডেই প্রতি বছর বিশ হাজারেরও বেশি মানুষ এই খাবারটি খেয়ে মারা যায়। স্ট্রিট ফুডের জন্য থাইল্যান্ড বিশ্বজুড়ে বিখ্যাত, যেখানে অনেক খাবারই এমন কাঁচা অবস্থায় বিভিন্ন মশলায় মাখিয়ে পরিবেশন করা হয়। মাছ, মাংস, চিংড়ি, বিভিন্ন সামুদ্রিক মাছ কাঁচা অবস্থায় খাওয়া হয়। থাইল্যান্ডের আরেক জনপ্রিয় খাবার হচ্ছে ড্যান্সিং শ্রিম্প বা গোংটেন। অদ্ভুত এই খাবারটি তৈরি করা হয় জীবন্ত চিংড়ি দিয়ে। চিংড়িগুলোকে মরিচ, লেবুর রস, ফিশ সস, পুদিনা, কুচি করা লেটুস, লেমন গ্রাসের সঙ্গে মিশিয়ে পরিবেশন করা হয়। রান্না ছাড়া মাছ বা মাংস কোনোটিই খাওয়া উচিত নয়, কারণ এসবে নানা ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে, যা প্যারাসাইটিক ডিজিজের ঝুঁকি বাড়িয়ে তোলে। মূলত কাঁচা মাছ খাওয়ার জন্যই ব্যাকটেরিয়ার সংক্রমণে অনেকের মৃত্যুও ঘটে। তবুও জনপ্রিয় Koi Pla. থাইল্যান্ড ও লাওসবাসীর কাছে বিশেষ পছন্দের এই খাবার। এত কিছুর পরেও এই খাবারটি খাওয়া থেকে কেউ বিরত থাকেন না। স্থানীয়রা বরং দাবি করেন, প্লেটে নেওয়ার আগে মাছ রান্না করলে নাকি তার স্বাদ নষ্ট হয়ে যায়।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.